हमारे दे देश से एक बाबा बरिए बाबा बागेश्वर धाम से तो बोल दुनिया में सबसे पुराना धर्म जो है वो कौन सा धर्म है सनातन है সনাতন ধরম হিন্দু বলে কোনো ধর্ম নেই করেছে পুরানা সনাতন তো বাবা সে পুছনা চাহা দুনিয়া কাজ পহলা ইনসান হো হ্যা আদম আলহ সলা সালাম আদম আলাইহিস সালাম মুসলমান ছিলেন না হিন্দু হওয়া কথা বলেন মুসলমান জোরে বলুন না সুবহানাল্লাহ যিনি দুনিয়ার প্রথম মানুষ তিনি মুসলমান আমাদের দেশে ভারত বর্ষে কিছু বক্তা আছে তারা কি বলে জানেন ভারতের মাটিতে আমরা সবাই আগে হিন্দু ছিলাম বলমা ভালো করে পড়বে আন্দাজে পড়লে বিপদ হয়ে যাবে কে বললে হাজরত আদম আলাইহিস সালাত ওয়াস কে আল্লাহ সর্বপ্রথম হিন্দুস্তানের মাটিতে নামিয়েছে তার মানে ভারতের পূর্বপুরুষ হচ্ছে মুসলমান জোরে বলুন সুবহানাল্লাহ ভারতের পূর্বপুরুষ হিন্দু নয় ভারতের পূর্বপুরুষ ছিল মুসলমান হিন্দুস্তানের মাটিতে শ্রীলঙ্কা বার্মা বাংলাদেশ পাকিস্তান কাজাকিস্তান ভারত সব একটাই দেশ ছিল

सब बागा धाम को मानने वाला हो जाए सब सनातन हो जावे और कोई धर्म नहीं रह सकता दूसरा जो धर्म है वो दूसरी देश में चले जाए बाबा जी जरा ये बताओ तुम्हारा बहन का शादी किससे हुई वो एक मुसलमान है बाबा से पूछा गया आपका तो बहन का शादी एक मुसलमान लड़के से हुआ बोले जी हुआ है तो उसको कैसे पाकिस्तान नहीं भगाओगे উস্কো বিভাগত ও পাকিস্তানিয়া তোমারা বাহিনীটি চ্যালে যায় সব ধানে কথা মেপে বুঝে কথা শুনেলেন আমি কয়েকটা প্রোগ্রাম দেখলাম বাবা বাগেশ্বর ধামে আমাদের মতো টুপি লাগিয়ে কিছু বেঈমান মুসলমান তার সবাই যোগদান করেছে কেন যদি বলে তারা দেখতে গেছে বাবা তো বাড়ি কামাল কি বাবা তো বিরাট কামালের কেন কাগজের পড়ছি দেখে तुम्हारा नाम ये है तुम्हारा घर इधर है तुम्हारा ये प्रॉब्लम हुआ बाबा से पूछा गया बालेश्वर में ट्रेन एक्सीडेंट हुआ इसके बारे में आपको मालूम था कि नहीं बोले जरूर मालूम था फिर तो बाबा को जेल में डालना चाहिए सलाह अगर पहले बता देते तो एक्सीडेंट रुक जाता हम ड्राइवर को बता देता ब्रेक कर से बेचना पी तो जितने भी लोग मर गए इसके पूरा जिम्मेदार बागेश्वर धाम बाबा है क्योंकि आपने कहा मेरे को मालूम था कि एक्सीडेंट होने वाला है तो पहले सूचित क्यों नहीं कर दिया आपने? कि एक्सीडेंट होने वाला है तो ड्राइवर का हम बता देते भाई जरा ब्रेक कर दो एक्सीडेंट आगे रखा हुआ एक मालगाड़ी खड़ा है अपना ब्रेक को कर दो लेकिन बाबा बोल रहा है हमको पता था तो जितने भी हजार लोग मर गए इसके पूरा जिम्मेदारी बाबा बागेश्वर धाम की है तुम्हारे वजह से हुआ है तुम बोल रहे हो लेकिन पूरा झूठ है শুনেলেন আমার মুসলমান ভাই এ তো সামান্য বাগেশ্বর ধাম বাবা যখন তার আসবে আপনার চোখের সামনে মরা মানুষকে জ্যান্ত করে দিবে আপনার ইমান হারিয়ে যাবে আপনি ইমান রাখতে পারবেন না এরকম হাজারো বাবা আসবে আর এমন এমন আশ্চর্য জিনিস দেখাবে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে কেউ যদি আশ্চর্য জিনিস দেখায় এই ধরনের কোন কথা দাবি করে জানবেন এটা চাদু ছাড়া আল্লাহ কোনো কেরামতি দিয়া নয় এটা আপনাকে বিশ্বাস রাখতে হবে এসব ভণ্ড এই জায়গায় ইমানটাকে মজবুতি রাখতে হবে আমাদের দেশে তো আশ্চর্য লাগে ছেলে না হলে আমাদের মতো হুজুরদের তাবিজে ছেলেও হয়ে যায় তাই না আমি কোরআন শোনাব গানা করিব আসুন আনন্দ বাজার পত্রিকা খুলবেন কালকে আমি কবে পরশু ছিল কুরবানির এক সপ্তাহ আগে আমি কলকাতার বুকে পেপার খুলে পেপারে লেখা আছে আনন্দবাজার পত্রিকা প্রথম অ্যাড দিয়েছে রবিবার কিসে কলকাতার অমুক বাবা একটা ফোনে আপনার যাদের ছেলে হয় না বেটা ছেলে হবে তার তা কোরআন মিথ্যা কোরআন শুনেলেন সুরাই আল ইমরান যাদের বাড়িতে কোরান আছে খুলবেন আমার সামনে কোরআন ডাকা আছে আমি কোরআন খুলব না আমি হাফিজে কোরআন কি বললাম আমি আমি হাফিজে কোরআন আমি কোরআন খুলব না আপনারা কোরআন খুলেন বাড়িতে গিয়ে দেখবেন আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বললেন সুরাই আল ইমরান প্রথম পৃষ্ঠা ইন্নাল্লাহ লা ইয়াকফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়াল্লাযী ইউসাউইরুকুম ফিল আরহামি কাইফা আমার বিশ্ব নবী জমিনের মধ্যে যা কিছু আছে কোন জিনিসটা আমার আল্লাহর কাছে গোপন নেই জোরে বলুন সুবহানাল্লাহ ওয়াল্লাযী ইউসাওউইরুকুম ফিল আরহামি কাইফা ইয়াসা মায়ের গর্ভে ব্যাটা হবে না বিটি হবে কি সন্তান দেব আমি আল্লাহ আমার মতো করে দিই আমি কারুপ পরামর্শে কাজ করি না জোরে বলুন আল্লাহ আমি আল্লাহ কারুর পরামর্শে সন্তান দেই না আমি আমার মতো করে দান করি আমি আমার ইচ্ছা মতো মতই আমি কারো পরামর্শ দিই না বড় কষ্ট লাগে আমাদের হুজুরদের দাবি যে যদি বেটা ছেলে হতো তাইলে পঞ্চায়েত গুলো সব মলবিদেরই হুজুরদেরই হতো কেন চারটা বিয়ে ইসলামে যায় যাচ্ছে না নাই কথা বলে চারটা বউ রাখতাম চার পুরি কত আশিটা আশিটা বেটা হলে লাঠির চোরকার বেশি হবে গ্রামে আমারই তো তো পঞ্চায়েত আমার হবে না আপনাদের হবে বড় কষ্ট লাগে একটা সীমা থাকা দরকার সরকার প্রবঞ্চনা মিথ্যা ধোকা ইসলামে না ইসলাম হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর এবং উদারতায় পরিপূর্ণ ইসলামে বাড়াবাড়ি নেই মারামারি নেই কাটাকাটি নেই আল্লাহর কসম বেঈমান কাফেররা জাল বিছাতে শুরু করেছে গোটা পৃথিবীর মুসলমানদের ওপরে সেই অস্ত্র প্রয়োগ হচ্ছে আজকে আমাদের যুবক যুবতীরা কিছু শিক্ষিত লোক তারা গান বাজনা মদ মদের বাড় এইগুলোকে একটা পশ্চিমী দুনিয়া এটাকে একটা আধুনিকরণ ভেবেছে কিন্তু আল্লাহর কসম এটা বেঈমানদের তৈরি তোমাদের উপরে জাল একটা জাল বুনেছে এদের ঈমানকে নষ্ট করো মদের দ্বারা এদের ঈমানকে নষ্ট করো গাঁজার দ্বারা এদের ঈমানকে নষ্ট করো নারীর দ্বারা এদের ঈমানকে নষ্ট করো গান বাজনার দ্বারা এদের ঈমানকে নষ্ট করো নারী বাজির দ্বারা এদের ঈমানকে নষ্ট করো লটারির দ্বারা এদের ঈমানকে নষ্ট করো জুয়ার দ্বারা এদের ঈমানকে নষ্ট করো তাস খেলার দ্বারা এদের ঈমানকে কিভাবে ধ্বংস করা যায় যে বেঈমান কাফের আর শয়তান ইবলিস মারদুদের চক্রান্ত শুরু হয়েছে আজকে নয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জওয়ারা থেকে শুরু হয়েছে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জওয়ারা থেকে শুরু হয়েছে আপনি রেহাই পাবেন না সূরা ইউসুফে প্রথম পৃষ্ঠাতেই আছে ইন্না শয়তান আলিল ইনসানি আদুব মুবিন শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য দুশমন আপনার দুশমনি করবে আজকে বলে দিই আমরা সকলে বলি আমি মুসলমান আপনি মুসলমান যদি হন আপনার দ্বারা কেউ আক্রান্ত হবে না আপনি যদি প্রকৃত মুসলমান হন আপনার দ্বারা আপনার প্রতিবেশী কষ্ট পাবে না বোকারি শরীফের রেওয়ায়েতে আছে তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয় আপনার প্রতিবেশী যদি আপনার কাছ থেকে সুরক্ষা না পায় আপনি কি করে মুমিন হবে আজকে ভাই ভাইয়ের হাতে আক্রান্ত বোকারি শরীফের হাদিস এক মুমিন আর এক মুমিনের ভাই ভাই আমল কোথায় আছে মুমিন মুমিনকে মারছে মুসলমান মুসলমানকে মারছে আপনি তাকিয়ে দেখো গোটা ভারতের মাটিতে পৃথিবীর মাটিতে তাকিয়ে দেখো সেদিনে দেখলাম শুনেলেন মুসলমান আপনার ঈমানকে কিভাবে ধ্বংস করতে চায় ছেলেটা ইরাকে বাড়ি সুলাইমান নাম সুয়তানের মাটিতে ওই হারাম হারামখোরের اولاد সেদিনে ই বকরাইতে নামাজ হচ্ছে চসুয়ানের মাটিতে মসজিদের ভেতরে নামাজ চলছে মসজিদের বাইরে সুইটেনের প্রশাসন তাকে হুকুম দিয়েছে সেই ছেলেটাকে সে প্রথমে ফুটবল খেলেছে কোরআনকে নিয়ে তারপরে সেটাকে আগুন ধরে জ্বালিয়েছে জোরে বড় নাউস গোটা পৃথিবী উত্থান 57টা ওয়াইসি মিটিং বসিয়েছে ইমার্জেন্সি মিটিং দেখেছে হিফাজত করো আমার মুসলমান ভাই আমার সমস্ত মুসলমান ভাই দিকে বলছি যারা ভাবছেন আপনাকে কেউ ভারত থেকে তাড়িয়ে দেবে যারা ভাবছেন আপনি যাবেন যারা যাবে যারা ভাবছেন ইসলাম মিটে যাবে আল্লাহর কসম করে বলে যাচ্ছি আমি কালকে মারা যেতে পারি তালোয়ার যদি আপনার গর্তনের নিচে যদি তালুয়াটা তলোয়ারটা যদি গর্তনের উপরে থাকে আপনার গর্তন যদি তালুয়ার কবরের নিচে থাকে আল্লাহর কসম আমার আল্লাহ না চাইলে আপনার মৃত্যু আসতে পারে না চলে বলুন সুবহান আল্লাহ পৃথিবীর কোন শক্তির ক্ষমতা নেই কোরআনকে মিটিয়ে দিন যত চেষ্টা করবে যত কোরআন জ্বালাবে যত কোরআন পোড়াবে যত কোরআনে লাথ মারবে আল্লাহর কসম দলে দলে ইসলাম কবুল করবে আর ইসলামের ছায়া তলে আসবে চলে বলুন সুবহান আল্লাহ আমার মুসলমান ভাই জ্বালা তো कष्ट लग से हमें देख लोतिर सिंघा कल के वक्तव्य दिए बो तो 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 हम तो कह रहा हूँ दो हजार तीस साल में हिंदुस्तान का प्राइम मिनिस्टर कोई मुसलमान बनेगा मैं तो कहता हूँ भाई अभी बना दो क्यों क्यों हमारे देश के जो प्राइम मिनिस्टर जी है तो देसे बोला हिंदू खतरे में है अगर प्राइम मिनिस्टर हिंदू है सारे के सारे सीएम वो भी हिंदू है सारे के सारे बड़े बड़े ऑफिसर जो बैठे हैं सब हिंदू है फिर भी हिंदू खतरे में है तो भाई अच्छा होगा एक मुसलमान को प्रधानमंत्री बना दो कम से कम मुसलमान तो खतरे में आ जाए মুসলমান খাতরাই চলে আসো আমার মুসলমান ভাই বেঈমান কাফেরের প্রবঞ্চনায় পা দিবেন শত চেষ্টা করে ইংরেজের বাচ্চারা 200 বছর রাজত্ব করেছে কয়েক লাখ কোরআনকে জ্বালিয়েছে গুজরাটের গোমতী নদীর তীরে আল্লাহর কসম মুহাদ্দিস শাহ আব্দুল আজিজ দেহলভি রাহমাতুল্লাহ আলাই তিনি বলেছিলেন এই ইংরেজের বাচ্চারা এই 2 লাখ 10 লাখ কোরআন নয় যদি পৃথিবীর যত কোরআন আছে সব যদি জ্বালিয়ে দাও আল্লাহ আর কসম কোরআন কে मिटাতে পারবে না তারা বললি কেন বলে এই কোরআন কে আল্লাহ অবতীর্ণ করেছে ইন্না নাহনু নাযালনা الذিকরা ওয়া ইন্না লাহুল হাফিজুন আর এই কোরআনের হিফাজতের দায়িত্ব আল্লাহ নিজে নিয়েছেন দুনিয়ার কোনো মানুষকে দেয় দেইনি যদি তার দলিল নিতে চান আপনার মাদ্রাসা এলাকায় যেখানে আছে আপনার মসজিদের ইমাম আছে হাফিজ এ কোরআনদের সিনেতে আল্লাহ 30 পারা কোরআন কে গেতে দিয়েছে জরে পড়ুন সুবহানাল্লাহ একশো এক কোটি কোরআনকে ভারতের মিটিয়ে দাও আমাদের সিনে থেকে কি করে কোরআনকে জোরে বলুন না করবেন আপনার বলুন আপনার হেডমাস্টারকে বলুন পৃথিবীর ইতিহাস বলুন পৃথিবীর প্রথম সভ্যতা কোথাকার সভ্যতা প্রথম সভ্যতা পৃথিবীর মিশরের মুসলিম সভ্যতা জোরে বলুন সুবহান পৃথিবীর দ্বিতীয় সভ্যতা স্পেনের মুসলিম সভ্যতা স্পেনটা কোনো ইহুদি দেশ ছিল না ওটা ছিল মুসলিম রাষ্ট্র মুসলমানদের হত্যা লীলা খেলা হয়েছে কখন যখন মুসলমানদের দ্বারা মুসলমানকে কতল করানো হয়েছে আজ স্পেনের বুকে বড় বড় মসজিদ বড় বড় মাদ্রাসা সেগুলো মদের পার আর গানের পার করে রেখে দিয়েছে কনসেপ্ট তৈরি করেছে তারা গান বাজনা আপনি অবাক হবেন চোখ দিয়ে পানি পড়বে ওই স্পেনের মাটিটা অন্য কোন মাটি ছিল না ওটা মুসলিম রাষ্ট্র ছিল প্রথম পৃথিবীর আপনার জঙ্গিপুরে আদালত আছে না নাই কোর্ট আছে না আছে আপনি জজকে জিজ্ঞেস করবেন স্যার আদালত শব্দটা কি শব্দ জজ কে জিগ্যেস করুন ইংরেজি বাংলা আপনার উর্দু আরবী কি শব্দ ওই শব্দটা হচ্ছে ফারসি শব্দ পৃথিবীতে প্রথম বিচার ব্যবস্থা এনেছে হযরত ওসমান গনী رضی আল্লাহ তাআলা عنہ হযরত ওমর ফারুক رضی আল্লাহ তাআলা عنہ আমিরুল মুমিনিন তার চুক্তি থেকে বিচার ব্যবস্থা এবং পারস্য দেশের রাজারা গোটা পৃথিবীতে বিচার ব্যবস্থা দেখিয়েছেন আর আদালত তৈরি করেছেন জোরে বলুন সুবহানাল্লাহ तुमरा तो किचुई ही जानते ना बोले मुसलमान को क्या पता है हमको कह रहे हैं भाई देखो मत लो हमारे देश के जितने भी लोग हैं हम तो अमन और चैन और सुकून चाहते हैं हम उलामा लोग सारे के सारे मुसलमान के जितने उलामा है हम चाहते हैं हिंदुस्तान के अंदर मील मोहब्बत और चैन और सुकून आ जाओ क्योंकि हम तो, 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 तो आयत पर अमल करते हैं जो हमारे अल्लाह ने कहा लकुम वलियदीन तुम्हारा धर्म तुम्हारे पास और हमारा धर्म हमारे पास